বন্ধুরা, এমন একটি মন্দির যেখানে দেবীর পুজো কোনো মূর্তির মাধ্যমে নয়, তার শক্তির মাধ্যমে করা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে প্রণাম করতে আসে, কিন্তু কেউ জানে না এই মন্দিরের গর্ভগৃহে আসলে কী রহস্য লুকিয়ে আছে। বলা হয় এখানে দেবী নির্দিষ্ট সময় রজস্বলা হন। মন্দিরের প্রতিটি কোণ নীরবে এক অভূতপূর্ব ইতিহাস বলে চলে। এটি এমন এক স্থান যা দেখে বিজ্ঞানও নিশ্চুপ হয়ে যায়। এই গল্পটি কামাখ্যা মন্দিরের সেই সব রহস্য নিয়ে যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপন রয়েছে এবং এই কাহিনী শুনে আপনার গায়েও কাটা দিতে বাধ্য হবে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের যে কাহিনীটি আমরা আপনাদের শোনাতে চলেছি তা অত্যন্ত জ্ঞানবর্ধক ও প্রেরণাদায়ক। কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ। শাস্ত্রে বলা হয়েছে, অসম্পূর্ণ রেখে দেওয়া কামাখ্যা মন্দিরের কাহিনী দুঃখ ও পাপের কারণ হয়। তাই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর যদি আপনি আমাদের মাকে সত্যিকারের ভালোবাসেন তাহলে এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে মা লিখে আপনার সমর্থন জানান। চলুন বিলম্ব না করে আজকের এই অসাধারণ কাহিনীটি শুনে নিই। আমাদের পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে দিব্য শক্তির বাস, সেখানে প্রকৃতি ও দেবত্বের মিল বন্ধন ঘটে, যেখানে আমাদের সাধারণ অভিজ্ঞতার ঊর্ধ্বে কিছু অলৌকিক শক্তি যুগ যুগ ধরে অবস্থান করছে। আসামের গুয়াহাটি শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে নীলাচল পাহাড়ের ওপরে অবস্থিত কামাখ্যা মন্দির এমনই এক রহস্যময় স্থান। এই গল্পে আমরা এই রহস্যেরই যাত্রাপথে বের হব, যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই মহাশক্তিপীঠের মাহাত্ম্যকে বাড়িয়ে তুলেছে। প্রাচীনকালে দক্ষ প্রজাপতি এক মহাযজ্ঞের আয়োজন করেন এবং তার জামাই ভগবান শিবকে আমন্ত্রণ জানায় না। তার কন্যা সতী পিতার এই ব্যবহারে গভীরভাবে আঘাত পান। পিতার দ্বারা নিজের স্বামীর অপমান দেখে দেবী সতী প্রচণ্ড অপমানিত হয়ে প্রাণ ত্যাগ করেন। নিজের প্রিয় স্ত্রীর নিথর দেহ কাঁধে নিয়ে ভগবান শিব গোটা ব্রহ্মাণ্ডে বিলাপ করে ঘুরে বেড়াতে থাকেন। তার বিলাপ এতটাই ভয়ানক ছিল যে গোটা সৃষ্টি ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে। তখন বিশ্বকে রক্ষার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ খণ্ড খণ্ড করে দেন। দেবী সতীর শরীরে যেসব অঙ্গ যেই স্থানে পড়ে সেই সব স্থান সতীপীঠ হিসেবে প্রতিষ্ঠিত হয়। নীলাচল পাহাড়ে দেবী সতীর যোনি অঙ্গ পতিত হয় আর সেখানে কামাখ্যা দেবীর আবির্ভাব ঘটে। আচার্য রবি এক প্রবীণ পণ্ডিত, যিনি তার পুরো জীবন শক্তিপীঠগুলোর অধ্যয়নে ব্যয় করেছেন। তিনি প্রায়শই বলতেন, এখানে মাতার যোনি এক দেবীর রূপ ধারণ করেছে, যাকে আমরা কামাখ্যা নামে জানি। এটি সৃষ্টির মূল উৎস। যেভাবে মানুষ নিজের মায়ের যোনি থেকে জন্ম লাভ করে, তেমনি এই সৃষ্টিরও উৎপত্তি মাতৃযোনি থেকেই হয়েছে।
সূর্য তখন পূর্ব দিগন্তে উদিত হয়েছে। আমি ও অনুপম নীলাচল পাহাড়ে আরোহণ করতে শুরু করলাম। মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল, অনেক কৌতূহল ছিল। আমি এক সাংবাদিক এবং কামাখ্যা মন্দির নিয়ে একটা বিশেষ প্রবন্ধ লেখার উদ্দেশ্যে এখানে এসেছি। পাহাড় চড়তে চড়তে আমি জানতে পারি মন্দিরের গর্ভগৃহে কোনো মূর্তি নেই। সেখানে একটি প্রাকৃতিক শিলা রয়েছে যার আকৃতি অনেকটা যোনির মতো। একটি অদ্ভুত বিষয় হলো এই শিলা থেকে সর্বদা একটি জলের ধারা প্রবাহিত হয়। এক পুরোহিত আমায় জানান যে এই যোনি শিলা থেকে সর্বদা জল প্রবাহিত হয় এবং বছরে একবার অম্বুবাচীর সময় এই জল লাল হয়ে যায়, একেবারে এমনভাবে যেন একজন রজস্বলা নারীর রক্তস্রাব ঘটে। এই কারণেই প্রতি বছর জুন মাসে 3 দিনের জন্য মন্দিরের দরজা বন্ধ রাখা হয়, কারণ তখন মা রজস্বলা হন। আমি বিস্মিত হয়ে পড়লাম, এটা কি কেবল পুরাণমণ্ডিত কল্পনা, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? কামাখ্যা মন্দির কেবলমাত্র একটি ধর্মীয় স্থানই নয়, বরং তন্ত্র সাধনার প্রধান কেন্দ্রও বটে। শতাব্দীর পর শতাব্দী ধরে তান্ত্রিক ও অঘোরী সাধকগণ এখানে এসে অলৌকিক সিদ্ধি অর্জন করেছেন। যখন আমি মন্দির চত্বরে ঘুরে দেখছিলাম, তখন এক বৃদ্ধ তান্ত্রিকের সঙ্গে দেখা হলো, যার চুল ও দাড়ি সম্পূর্ণ সাদা এবং গভীর জ্ঞানে ভরা চোখ। তান্ত্রিক বাবা আমাদের বললেন, বাবা, তন্ত্রবিদ্যা এমন এক বিজ্ঞান যার মাধ্যমে প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণ করা যায়। কামাখ্যা মন্দির অঘোরীদের জন্য শ্রেষ্ঠ সাধনার স্থান, কারণ এখানে মাতার শক্তি সবচেয়ে প্রবল। আমরা এখানে মন্ত্র ও যজ্ঞ সহ সাধনা করি এবং সেই শক্তিকে আহরণ করি যা এই শক্তিপীঠ থেকে নির্গত হয়। তিনি আমাকে আরও জানান, কামাখ্যা মন্দিরে বছরে একবার অম্বুবাচী মেলা হয়। এই সময় হাজার হাজার তান্ত্রিক ও সাধক এখানে আসেন। অম্বুবাচীর সময় একজন নারীর প্রজনন শক্তি সর্বোচ্চ মাত্রায় পৌঁছে যায় এবং প্রকৃতিও তখন সক্রিয় হয়ে ওঠে। এই সময় আমাদের তান্ত্রিক সাধনাও চরম শিখরে পৌঁছে যায়। আমি যখন তান্ত্রিক বাবার সঙ্গে কথা বলছিলাম, তখন তিনি আমাকে একটি গল্প শোনান, নরকাসুরের কাহিনী, যা কামাখ্যা মন্দিরের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। প্রাচীনকালে এই অঞ্চলে নরকাসুর নামে এক অসুর রাজা রাজত্ব করত। একদিন সে মা কামাখ্যাকে দেখে তার সৌন্দর্যে মোহিত হয়ে পড়ে। সে মাকে বিবাহের প্রস্তাব দেয়। মা তখন তাকে একটি শর্ত দেন, যদি সে এক রাতের মধ্যেই নীলাচল পাহাড়ের চারিদিকে পাথরের সিঁড়ি নির্মাণ করে এবং সাথে একটি বিশ্রামাগারও গড়ে তোলে, তাহলে মা তার সঙ্গে বিবাহে সম্মত হবেন। নরকাসুর তার সম্পূর্ণ সেনাবাহিনীকে কাজে লাগিয়ে সেই কঠিন কাজ সম্পন্ন করতে উদ্যত হয়। সে প্রায় সফল হতেই চলেছিল। তখন মা কামাখ্যা এক মোরগকে আদেশ দেন যে ভোর হওয়ার আগেই যেন সে ডাকে। মোরগের ডাক শুনে নরকাসুর অত্যন্ত রাগান্বিত হয়ে ওঠে এবং সেই মোরগের পেছনে ধাওয়া করে এবং তাকে হত্যা করে। এরপর ভগবান বিষ্ণু নরকাসুরকে বধ করেন। বৃদ্ধ তান্ত্রিক আমাকে বলেছিলেন যে আজও কামাখ্যা মন্দিরের কাছাকাছি কোকটা চকি নামক একটি স্থান আছে, যেখানে নরকাসুর সেই মোরগটিকে বধ করেছিল। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে দেবীর সান্নিধ্য পাওয়ার জন্য ধৈর্য ও শ্রদ্ধার প্রয়োজন হয়, লোভ এবং অহংকার নয়।
জুন মাসের শেষ দিকে আমি যখন গুয়াহাটির একটি হোটেলে অবস্থান করছিলাম, তখন জানতে পারি অম্বুবাচী মেলা শুরু হতে চলেছে। আমি সিদ্ধান্ত নিই এই অসাধারণ আয়োজন অবশ্যই দেখা উচিত। যখন আমি নীলাচল পাহাড়ের দিকে এগোচ্ছিলাম, তখন দেখি হাজার হাজার মানুষ, সাধু, তান্ত্রিক, ভক্ত ও পর্যটক এই রহস্যময় ঘটনাটি প্রত্যক্ষ করার জন্য একত্রিত হয়েছে। স্থানীয় পণ্ডিত প্রকাশ শর্মা আমাকে বললেন, অম্বুবাচী শব্দটি অম্বু অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ উৎফলতা থেকে গঠিত। এই নারীর শক্তি এবং সন্তান জন্মদানের ক্ষমতার প্রতীক। সত্যযুগে এই উৎসব 16 বছরে একবার, দ্বাপর যুগে 12 বছরে একবার এবং ত্রেতা যুগে 7 বছরে একবার পালন করা হতো। কিন্তু কলিযুগে আমরা এটি প্রতি বছর পালন করি। আরও তিনি জানান যে অম্বুবাচীর সময় মা ভগবতী রজস্বলা হন এবং তার গর্ভগৃহ থেকে টানা 3 দিন ধরে রজস্রাব হয়। এই সময় মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং মাতার দর্শন নিষিদ্ধ হয়ে যায়। এমনকি পাশ দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদীর জলও এই 3 দিনের জন্য লাল হয়ে যায়। আমি বিশ্বাস করতে পারছিলাম না, ভেবেছিলাম হয়তো এটি কেবলমাত্র একটি ঐতিহ্যগত বিশ্বাস হবে। কিন্তু যখন আমি নীলাচল পাহাড় থেকে ব্রহ্মপুত্র নদীর দিকে তাকালাম, দেখলাম সত্যিই নদীর জল লাল। আমি সেখানে উপস্থিত এক বিজ্ঞানীর কাছে এর কারণ জানতে চাইলাম। বিজ্ঞানী ডক্টর সরকার আমাকে বললেন, এটি একটি প্রাকৃতিক ঘটনা। নীলাচল পাহাড়ের লৌহ খনিজ প্রচুর পরিমাণে বিদ্যমান। জুন মাসে বর্ষার প্রথম বৃষ্টিতে এই লৌহ খনিজে রাসায়নিক প্রতিক্রিয়া হয় এবং লাল রঙের জল নিচে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদীতে মিশে যায়। এটি একেবারে প্রাকৃতিক প্রক্রিয়া যা প্রতি বছর একই সময় ঘটে এবং আমাদের পূর্বপুরুষেরা এর পিছনে আধ্যাত্মিক ব্যাখ্যা সংযোজন করেন এবং এক অনন্য ঐতিহ্যের সৃষ্টি করেন। আমি বিস্মিত হয়ে গেলাম। ভাবলাম কিভাবে আমাদের প্রাচীন ঋষিরা প্রাকৃতিক ঘটনাকে ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জুড়ে দিয়েছেন, যা ভবিষ্যতে এক শক্তিশালী সংস্কৃতির জন্ম দিয়েছে। অম্বুবাচী মেলার সময় কামাখ্যা মন্দিরে বিভিন্ন ধরনের তান্ত্রিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একটি নির্জন কোণে বসে থাকা এক অঘোরীর সঙ্গে আমার দেখা হয়, যার সারা দেহে ভস্ম মাখা, হাতে ত্রিশূল ছিল। তিনি আমাকে বললেন, অম্বুবাচীর সময় আমাদের শক্তি চরম অবস্থায় পৌঁছে যায়। এই সময় আমরা এমন অনেক মন্ত্র উচ্চারণ করি যেগুলো বছরের অনেক সময় ততটা কার্যকর হয় না। মাতার আশীর্বাদে আমরা এমন এক স্তরে সিদ্ধি লাভ করি যা স্বাভাবিকভাবে সম্ভব নয়। তিনি আরও বললেন, অম্বুবাচীর শেষ দিনে যখন মন্দিরের দরজা আবার খোলা হয়, তখন মা ভগবতীর বিশেষ পুজো হয়। তাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করানো হয়। এই দিনে যারা মন্দিরে প্রবেশ করে তাদের এক বিশেষ জিনিস দেওয়া হয়, একটি লাল কাপড়, যা মাতার রজস্পর্শিত। এই কাপড় ধারণ করলে ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। কামাখ্যা মন্দির সংক্রান্ত আরও একটি কাহিনী আছে, তা হলো কামদেবের কাহিনী। বলা হয় একবার কামদেব ভগবান শিবের ওপর কামবাণ নিক্ষেপ করেন। ভগবান শিব তখন গভীর তপস্যারত ছিলেন। রুষ্ট হয়ে শিব তার তৃতীয় নেত্র খুলে দেন এবং কামদেবকে ভস্ম করে দেন। আমি কামাখ্যা মন্দিরের পুরোহিত রমেশবাবুকে এই কাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করি। তিনি জানান, এই ঘটনাটি গুয়াহাটির কাছে অবস্থিত উমানন্দ মন্দিরে ঘটেছিল, যা ব্রহ্মপুত্র নদীর মাঝে একটি দ্বীপে অবস্থিত। কামদেবের পত্নী রতি তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন যাতে তার স্বামীর প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। শিব আশ্বাস দেন যে কামদেব পুনর্জীবন লাভ করবেন নীলাচল পর্বতের ওপর মা কামাখ্যার আশীর্বাদে। কামদেব নতুন জীবন লাভ করেন এবং এই কারণেই এই অঞ্চল কামরূপ নামে খ্যাত হয়। এইভাবে কামাখ্যা মন্দির কেবল শক্তির নয়, প্রেম এবং কাম শক্তিরও প্রতীক হয়ে উঠেছে। এই কারণেই এখানে আগত ভক্তদের প্রেম এবং বিবাহ সংক্রান্ত ইচ্ছাগুলিও পূর্ণ হয়। তার কথাগুলি শুনে আমি বুঝতে পারলাম যে কেন কামাখ্যা মন্দিরকে কামনা পূরণের স্থান বলা হয়। এখানে কেবল আধ্যাত্মিক উন্নতি হয় না, সঙ্গে পার্থিব আকাঙ্ক্ষাগুলিও পূর্ণ হয়। কামাখ্যা মন্দিরে একটি বিশেষ প্রথা রয়েছে, কুমারী পুজো। এখানে কুমারী কন্যাদের দেবী রূপে পুজো করা হয়। এটি দেখায় কিভাবে নারী শক্তির প্রতি শ্রদ্ধা আমাদের ভারতীয় সংস্কৃতিকে গভীরভাবে নিহিত রয়েছে। এটি দেখায় কিভাবে নারী শক্তির প্রতি শ্রদ্ধা আমাদের ভারতীয় সংস্কৃতিতে গভীরভাবে নিহিত আছে। এক প্রবীণ মহিলা পুরোহিতা গায়ত্রী দেবী আমাকে বলেছিলেন, কামাখ্যা মন্দিরে নারীত্বের সব রূপের পুজো হয়, কুমারী, যুবতী, গৃহিণী, জননী ও বৃদ্ধা। এখানে জাতি, ধর্ম কিংবা বর্ণের কোনো ভেদ নেই। সব বর্ণ ও জাতির কুমারীরা পূজনীয়, বন্দনীয়। বর্ণ বা জাতিভেদ করলে সাধকের সিদ্ধি বিনষ্ট হয়। তিনি আমাকে এক প্রাচীন কাহিনী শোনালেন। একবার ইন্দ্র কুমারী পুজোয় ভেদাভেদ করেন, তাই তাকে নিজের পদ হারাতে হয়। এই কাহিনী আমাদের শেখায় যে নারী শক্তির সামনে সবাই সমান এবং তার সম্মান করা সকলের কর্তব্য। কামাখ্যা মন্দিরে আরও একটি অদ্ভুত বিষয় রয়েছে। এখানে মন্ত্রের জপ অত্যন্ত শক্তিশালী। মন্দিরের এক কোণে আমি কিছু লোককে মন্ত্র জপ করতে দেখেছিলাম। তাদের মাঝে একজন জ্ঞানী বৃদ্ধ বসেছিলেন। কৌতূহলবশত আমি তার কাছে গিয়ে এই বিষয়ে জানতে চাইলাম। তিনি আমাকে বললেন, কামাখ্যায় মন্ত্র সাধনায় একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এখানে মন্ত্রের ওপর প্রভাব বহু গুণ বেড়ে যায়, কারণ এই ভূমিতে এক অলৌকিক চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে। বিজ্ঞানীরাও এই স্থানে আশ্চর্যজনক শক্তি তরঙ্গের অস্তিত্ব নিশ্চিত করেছেন। এখানে সম্পাদিত তন্ত্র, মন্ত্র ও অনুষ্ঠানগুলি অত্যন্ত প্রভাবশীল হয়, বিশেষ করে নারী শক্তি সংক্রান্ত মন্ত্র, যেমন কামাখ্যা মন্ত্র, ত্রিপুরা সুন্দরী মন্ত্র এবং দশ মহাবিদ্যার মন্ত্র এখানে সিদ্ধ হয়। অনেক সাধক তো বছরের পর বছর এখানে থেকেই সাধনা করেন। তার কথা শুনে আমি বুঝতে পারলাম যে কেন এত সাধক ও তান্ত্রিক দূর দূরান্ত থেকে কামাখ্যা মন্দিরে আসেন। এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং সাধনা ও সিদ্ধির এক মহান কেন্দ্র। কামাখ্যা মন্দিরে অনুষ্ঠিত যোনি পূজা আমার মনে এক প্রশ্নের জন্ম দিল। আমাদের সংস্কৃতিতে এই ধরনের পূজার প্রচলন কেন? এই বিষয়ে আমি আচার্য জ্ঞানচন্দ্রের সঙ্গে কথা বললাম। তিনি আমাকে বুঝিয়ে বললেন, প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে যোনিকে সৃষ্টি শক্তির মূল উৎস হিসেবে পুজো করা হতো। যোনি প্রজনন ক্ষমতা ও সৃজনশীলতার প্রতীক। আমাদের সংস্কৃতিতে নারীরূপে দেবী শক্তিকে দেখা যায় এবং তার সন্তান জন্মদানের ক্ষমতাকেও শ্রদ্ধা করা হয়।
যোনি পুজোর মাধ্যমে আমরা নারীর প্রতি সম্মানের ভাব পোষণ করি এবং এই শক্তিকে প্রমাণ করি যা জীবন দান করে। এটি কোনো অশ্লীল বা সংকীর্ণ চিন্তা নয়, বরং এক উচ্চ ও পবিত্র দৃষ্টিভঙ্গি। আজকের আধুনিক যুগে যেখানে নারী শক্তিকে প্রায়শই কেবল বস্তু হিসেবে দেখা হয়, কামাখ্যা মন্দির আমাদের স্মরণ করিয়ে দেয় যে নারীত্ব এক দিব্য শক্তি যা সম্মান করা উচিত। তার কথা শুনে আমি কামাখ্যা মন্দিরের প্রকৃত তাৎপর্য বুঝতে পারলাম। এটি শুধু পাথরের একটি নির্মাণ নয়, বরং নারীর শক্তির প্রতি শ্রদ্ধা ও পূজার প্রতীক। আধুনিক যুগে কামাখ্যা মন্দির একটি প্রধান পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন, কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, এর ইতিহাস, স্থাপত্য এবং রহস্য জানার জন্য। আমি একজন পর্যটক গাইড রোহিতের সঙ্গে কথা বলেছিলাম, যিনি গত 15 বছর ধরে এই অঞ্চলেই কাজ করছেন। তিনি বললেন যে আগে এখানে আসা খুব কঠিন ছিল, রাস্তা খারাপ ছিল এবং পাহাড়ে চড়াও এক বিশেষ চ্যালেঞ্জ ছিল। কিন্তু আজ সরকারের প্রচেষ্টায় এখানে পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে। এখন আধুনিক সুবিধা, ভালো রাস্তা এবং পর্যটকদের জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে। তবে মন্দিরের প্রধান আকর্ষণ তার রহস্যময়তা ও পৌরাণিক গুরুত্বে নিহিত। মানুষ কামাখ্যায় আসে কারণ তারা এই জায়গার অলৌকিক শক্তি ও দিব্যত্বকে অনুভব করতে চায়। তারা অম্বুবাচী মেলা দেখতে চায়, তান্ত্রিক ও অঘোরীদের দেখতে চায় এবং সেই রহস্যময় পরিবেশ অনুভব করতে চায় যা একমাত্র কামাখ্যাতেই পাওয়া যায়। তার কথা আমার মনে গভীরভাবে পৌঁছে যায়। আধুনিক যুগেও কামাখ্যা মন্দির তার মৌলিকতা ও রহস্যময়তাকে অটুটভাবে রক্ষা করে চলেছে। ভ্রমণের শেষ দিনে আমি সিদ্ধান্ত নিই যে সূর্যোদয়ের আগে কামাখ্যা মন্দিরে যাব। যখন আমি নীলাচল পাহাড়ে উঠছিলাম তখন আকাশে লালচে আভা ছড়িয়ে পড়ছিল। পরিবেশে এক বিশেষ অদ্ভুত শান্তি ছিল এবং বাতাসে মন্ত্রের ধ্বনি ভেসে আসছিল। মন্দিরে পৌঁছে আমি গর্ভগৃহে প্রবেশ করলাম, যেখানে সেই প্রাচীন যোনিশিলা অবস্থিত। মন্দিরের পরিবেশ এক অলৌকিক শক্তিতে ভরপুর মনে হচ্ছিল। আমি চোখ বন্ধ করে ধ্যানস্থ হলাম এবং এক আশ্চর্য অভিজ্ঞতার মধ্যে প্রবেশ করলাম। মনে হচ্ছিল যেন আমার দেহে শক্তি তরঙ্গ বয়ে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি আমাকে নিজের কোলে টেনে নিচ্ছে। চোখ খুলে দেখি এক বৃদ্ধ তান্ত্রিক আমাকে ডেকেছেন। তিনি সেই ব্যক্তি যার সঙ্গে আমার আগেও দেখা হয়েছিল। তিনি হেসে বললেন, তুমি উপলব্ধি করে ফেলেছ, তাই তো? এটাই সেই শক্তি যা কামাখ্যায় বিরাজমান। এটা শুধু একটা মন্দির নয়, এটা একটা জীবন্ত শক্তি যা প্রতিটি আগন্তুককে নিজের মতো করে আশীর্বাদ প্রদান করে। কেউ একে তান্ত্রিক শক্তির কেন্দ্র, আবার কেউ একে নারী শক্তির প্রতীক বলে। কিন্তু বাস্তবতা হলো কামাখ্যা এই সব কিছুর সমাহার এবং তার থেকেও অনেক বেশি কিছু। এটা এমন এক স্থান যেখানে তুমি নিজের অন্তর্নিহিত শক্তির সঙ্গে সাক্ষাৎ করতে পারো। যখন আমি ফিরে এলাম এবং নিজের প্রবন্ধ লিখতে বসলাম, তখন আমার মনে অনেক ভাবনা ঘুরপাক খাচ্ছিল।
কামাখ্যা মন্দিরের এই রহস্য কি কেবলমাত্র পৌরাণিক কাহিনী, কিংবা এখানে ঘটে চলা ঘটনাগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, নাকি এই সবই অলৌকিক শক্তির প্রমাণ যাকে আমরা কোনো সংজ্ঞায় বেঁধে ফেলতে পারি না? হয়তো সত্যি সব কিছুর মাঝে কোথাও কিছু লুকিয়ে রয়েছে। কামাখ্যা মন্দির আমাদের প্রাচীন ঐতিহ্যের রক্ষক। এটি বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক বিস্ময়কর মেলবন্ধন, নারী শক্তির প্রতি শ্রদ্ধার এক শক্তিশালী প্রতীক। আমার এই প্রবন্ধ কোনো সিদ্ধান্তে এসে শেষ হয় না, কারণ কামাখ্যার রহস্য অনন্ত। এটি এমন এক স্থান যেখানে প্রতিটি আগন্তুক নিজের মতো করে অভিজ্ঞতা লাভ করে, নিজের মতো করে অর্থ খুঁজে পায়। যদি আপনি কখনো গুয়াহাটি যান, তাহলে অবশ্যই নীলাচল পাহাড়ে যান এবং নিজেই অনুভব করুন সেই শক্তিকে যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই স্থানকে পরিচালনা করে আসছে। কারণ বলা হয়ে থাকে কামাখ্যা মন্দির শুধু দেখার স্থান নয়, এটি একটি অভিজ্ঞতার স্থান। এখানে আপনার আস্থা ও বিজ্ঞান উভয়ের সমাপ্তি হয় এবং জন্ম হয় এক নতুন আধ্যাত্মিক উপলব্ধির। কামাখ্যা মন্দির সেই ভারতীয় সংস্কৃতির প্রতিনিধি যেখানে অতীত ও বর্তমান, বিজ্ঞান ও আধ্যাত্মিকতা, পরম্পরা ও আধুনিকতা সব একত্রে অবস্থান করে। এই মন্দির ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে, তাদের নিজ শিকড়ের সঙ্গে সংযুক্ত থাকার এবং নিজের সাংস্কৃতিক ঐতিহ্যকে গর্ব করার প্রেরণা দেবে। যতই বিশ্ব এগিয়ে যাবে, কামাখ্যার রহস্য আরও গভীর হবে এবং আমাদের কৌতূহলকে আরও বাড়াবে। এই হলো কামাখ্যা মন্দিরের অমর কাহিনী, এক এমন কাহিনী যা কখনো শেষ হয় না, বরং প্রতিটি যুগে নতুন অর্থ ও নতুন মাত্রা গ্রহণ করে। প্রিয় ভক্তজন, আমরা আশা করি এই কাহিনী আপনার জীবনের একটি ইতিবাচক পরিবর্তন আনবে। অনুগ্রহ করে এটি লাইক করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার শ্রদ্ধা প্রকাশ করতে কমেন্ট সেকশনে লিখুন জয় মা কামাখ্যা। এই কাহিনী শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে হৃদয় থেকে ধন্যবাদ। কামাখ্যা মাতার জয়।